বর্ণাঢ্য পদযাত্রার মধ্যে দিয়ে উদ্বোধন হল তৃতীয় বর্ষ অশোকনগর উৎসব। এবারে আরও বড় চমক ঘোষণা করেছিলেন বিধায়ক নারায়ণ গোস্বামী। আর এদিনের পদযাত্রায় মুগ্ধ করলেন অশোকনগরের কচিকাঁচারা। বিবেকানন্দ সেজে থাকা ছাত্রছাত্রীদের সঙ্গে পদযাত্রায় অংশ নিলেন স্বয়ং বিধায়ক। মূল মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং সিদ্দিকুল্লা চৌধুরী, ছিলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। অশোকনগর উৎসব নিয়ে কি বললেন তারা শুনুন।
উদ্বোধন। আজির প্রদীপের প্রজ্বলিত শিখা।
নারায়ণ একজন ভালো সংগঠক,
তমালি ঘোষ, তার হাতে মাইক তুলে দিচ্ছি।
খুব ভালো সংগঠক একজন, এবং ও যেটাই করে খুব সুন্দরভাবে গুছিয়ে দেয়।
সাউন্ডটা সিকনে রেডি করে দিস রবি।
আর এই প্রোগ্রামটা আমি যেটা শুনলাম ভীষণ আর অনেক কিছু এর মধ্যে মানে ইনক্লুডেড আছে, সেগুলো পর্ব পর্ব।
আমরা পরবর্তী কর্মসূচি শুনে নিয়েছি, তবে এই মুহূর্তে আমরা কিছু কথা আবারও শুনব।
যাই হোক, এমনি আজকে বিশাল মিছিলও করেছে, বাচ্চাদের নিয়ে করেছে, সবাইকে নিয়ে করেছে, এবং অশোকনগরের সমস্ত মানুষকে ইনভলভ করেই ওই মেলা করছে।
আমরা অনুরোধ করব জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পৌরসভা বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয়কে কিছু বলার।
আর এই মেলা খেলার মধ্যে দিয়ে আপনি বলেছেন, আপনার বক্তব্যের মধ্যে শুনেছেন বোধহয়, যে এটা একটা খুব পরিকল্পিত ব্যাপার আছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে উনি চান এই মেলা বাড়ুক সংখ্যায়, আরো হোক, উৎসব আরো হোক। তাতে হয় কি, নিম্নবিত্তের মানুষের হাতে পয়সা যায়, বিভিন্নভাবে পয়সা যায়। আর নিম্নবিত্তের মানুষের হাতে পয়সা না গেলে বাজার সচল থাকে না। বাজার সচল থাকলে অর্থনীতি বাড়ে, গ্রোথ হয়, জিডিপি বাড়ে।
আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ছোটদের প্রতি স্নেহ জানিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা ছত্রিশতম বইমেলায় আমরা সকলে উপস্থিত হয়ে
ফলে উৎসবকে আমাদের শুধুমাত্র কিছু লোকের আনন্দ করার জায়গা নয় এটা, এটা কিন্তু একই সঙ্গে আর্থ সামাজিক একটা বন্ধনও বটে। সেটা আমাদের কাছে খুব বড় ব্যাপার। তার জন্য মুখ্যমন্ত্রী এত উৎসাহ দেন।
ছত্রিশতম বইমেলা উৎসব, বইমেলা হচ্ছে এখানে, কি বলবেন যুব সমাজের জন্য, কি বার্তা দেবেন?
অত্যন্ত আনন্দিত এবং সেই সাথে দুঃখিত স্বাধীনতার পরে অনেকদিন সময় লাগলো এই জেলায় বইমেলা করতে, কারণ আমার প্রিয় ভাই এবং জেলা পরিষদের চেয়ারম্যান মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী কতবারও বলেছিলেন, তার আগে থেকেও চেষ্টা করছিলেন যে অশোকনগরে বইমেলা প্রয়োজন।
এই বিষয়ে বার্তা দেবো এটাই যে স্বামীজির জন্মদিনে values of life, values of life বলতে আমরা জানি মূল্যবোধ, জীবনের মূল্যবোধ যেটা, সেইটা তাদের মধ্যে আরো বেশি করে সঞ্চারিত হোক। শিক্ষকরা করুন, বাবা মারা করুন, আপনারা মিডিয়ার মাধ্যমে করুন। শুধু মিডিয়ার মাধ্যমে খুন জখমের খবর না দিয়ে এই মিডিয়ার মাধ্যমে আমরা এগুলোও করুন, যাতে করে মানুষের মধ্যে জীবনের মূল্যবোধটা।
আজকে যে
কি বলবেন?
শ্রেয়া গুহ ঠাকুরতা, একটু বড় করে করতালি হবে শ্রেয়াদির জন্য।
দারুণ। আজকের যে বর্ণাঢ্য শোভাযাত্রা অশোকনগরের মাটিতে দাঁড়িয়ে, এটা কোনোদিনই হয়নি।
আর বলবো, আজির গুণ গাও নিখিল প্লাবিয়া, তোমার বীণা আসিল নামিয়া, ভুবন মিলে যায় সুরের রঙে, গানের বেদনায় যায় চাহিয়া।
তো আজকে সেটা করলাম। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, ডিএম সাহেব, আরও পদস্থ আধিকারিকরা, অশোকনগর কল্যাণগড় পৌরসভা, আমাদের পঞ্চায়েত সমিতি হাবড়া টু, আটটা গ্রাম পঞ্চায়েত, সবাই মিলে সাহায্য করেছেন এবং গভর্নমেন্ট বিভিন্ন ডিপার্টমেন্ট।
হ্যাঁ বন্ধু, আকাশ, মাটি, মানুষ, হৃদয় সব কিছু ছুঁয়ে যায় রবি ঠাকুরের গান। আমরা ভুলে যাই আমাদের কর্মব্যস্তময় জীবনের ক্লান্তি, একাকিত্ব। আর সেই রবি ঠাকুরের গান নিয়ে যিনি বিশ্বের দরবারে আজ একের এক সকলের হৃদয়, সেই গান শ্রেয়া গুহঠাকুরতা।
আমি কৃতজ্ঞ যে বারো থেকে উনিশ পর্যন্ত আমরা মানুষকে আনন্দ দিতে পারবো আপনাদের মাঝখানে।
আমাদের মঞ্চে আজকে রবি ঠাকুরের গানে ভরাতে শ্রেয়া গুহঠাকুরতা, আমরা শিল্পীকে সম্মানিত করব।
আপনাদের মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করছি, আমাদের পাশে আসুন, আপনারা এই মেলা বা উৎসবের আনন্দ উপভোগ করুন।
আচ্ছা, এই আকর্ষণীয় কি থাকছে এই মেলায় বেশি?
আকর্ষণীয়টা সবসময় আকর্ষণীয়ই থাকে, থাকুক, থেকে যাক, এগুলো ক্রমান্বয়ে দেখতে পাবে।
আমরা গানে আসবো শ্রেয়া।
ইসলাম ধর্মের মনটা বড়, সকলকে নিয়ে চলতে চায়।
এই ধরনের উৎসবে যারা দোকান দেয় তাদের পক্ষে খুব উপযোগী হয়। ভারতবর্ষে আজকে যে অর্থনৈতিকভাবে আমরা বিপর্যয়ের মুখে, সেটা কিন্তু এই ধরনের মেলা বা উৎসব করে চাঙ্গা করা যায়, এটা আমাদের দেখিয়ে দিয়েছেন মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং স্বামীজি লিখেছেন, আমাদের মাতৃভূমির পক্ষে হিন্দু ও মুসলমান ধর্মরূপ দুই মহান মতের সমন্বয়ের একমাত্র আশা।
এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি বলুন, মাইক্রো ইন্ডাস্ট্রি বলুন বা মহিলাদের দ্বারা পরিচালিত যে ছোট ছোট শিল্পকলা তারা বিক্রি করে, তার মাধ্যমে কিন্তু আমরা অর্থনীতিকে চাঙ্গা করতে পারি।
আমি দিব্য চোখে দেখিতেছি যে বৈদান্তিক মস্তিষ্ক এবং ইসলামিক দেহ লইয়া ভবিষ্যৎ ভারত গৌরবান্বিত হবে হইয়া উঠিবে।
সেই জন্যই এই রকম মেলা হলে পরে বা উৎসব হলে পরে আমরা তাকে স্বাগত জানাই।
ইসলাম ধর্মের দেহ এবং
একটু জাস্ট ছবি কাটাটা, ব্যাস, আমরা এদিক দিয়ে বেরিয়ে।